গাইবান্ধার ব্রহ্মপুত্র ও তিস্তা নদীতে তীব্র ভাঙন শুরু হয়েছে। প্রতিদিন বিলীন হচ্ছে আবাদি জমি ও বসত ভিটা। অব্যাহত ভাঙনে দিশেহারা হয়ে পড়েছে নদী পাড়ের মানুষেরা। সহায় সম্বল হারিয়ে অনেকে আশ্রয় নিয়েছে খোলা আকাশের নিচে। ভিটেমাটি রক্ষায় টেকসই বাঁধ নির্মাণের দাবি জানিয়েছেন ভুক্তভোগীরা। গাইবান্ধার সংবাদদাতা বিলাস মিয়ার পাঠানো তথ্যচিত্রে খালেদ হাসানের প্রতিবেদন।
৪ বছর আগে ব্রহ্মপুত্র নদের ভাঙনে সহায় সম্বল হারিয়ে গাইবান্ধার ফুলছড়ি উপজেলার কালাসোনা চর ছেড়ে মধ্যরিয়া অন্যের জমিতে ঘর তুলে বসবাস শুরু করেন আলেসা বেগম। তবে এখানে এসেও রক্ষা নেই। ব্রহ্মপুত্রের ভাঙনে ইতিমধ্যেই তার বর্তমান বসতভিটার অর্ধেক নদীগর্ভে চলে গেছে। যে কোনো সময় বাকি অংশ নদীগর্ভে যাওয়ার আশঙ্কায় দিন কাটছে তার।
চার ভাঙ্গা দিয়ে এখানে আসছি, এখান থেকে পাঁচ ভাঙ্গা ফের ওই যে ওখানে যা মানুষের জায়গায় অন্যজনের জায়গায় আশ্রয় নিয়ে আসছি।
শুধু মধ্য উড়িয়া নয়, ফুলছড়ি উপজেলার উত্তর উড়িয়া, এরেন্ডাবাড়ি ও সাঘাটা উপজেলার হলদিয়া ব্রহ্মপুত্র নদে এবং সুন্দরগঞ্জের কাপাসিয়া, লালচামার ও কায়েনবাজার সহ বিভিন্ন এলাকায় তিস্তা নদীতে দেখা দিয়েছে ভাঙন। এক মাসের ব্যবধানে এসব এলাকায় অর্ধশতাধিক বসতভিটা ও আবাদি জমি নদীগর্ভে বিলীন হয়েছে। ভাঙন হুমকিতে রয়েছে বহু স্থাপনা ও ফসলি জমি। অব্যাহত নদী ভাঙনে দিশেহারা এসব এলাকার মানুষ। ভাঙন রোধে স্থায়ী ব্যবস্থা নেওয়ার দাবি তাদের।
4-5 দিন আর বাড়ি ঘর সব টাইম মানুষ বেঁচে আছি।
নাই এখন চট্টি থাকার আশ্রয় নাই এখন কিছু।
আমাদের যে ক্ষতিগুলো হচ্ছে, এই আমাদের বাপদাদার জমিন বিলীন হয়ে যাচ্ছে, এই জমি তো আমরা পাবো না।
ভাঙন কবলিত স্থানগুলোতে বালির বস্তা ফেলা হচ্ছে বলে জানালেন পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী।
পানি সম্পদ মন্ত্রণালয়ের আওতায় দুটি প্রকল্পের কাজ যে বাস্তবায়ন করতেছে, এর বাইরে বেশ কিছু জায়গায় নদী ভাঙন দেখা দিয়েছে। আমরা ইতিমধ্যেই নদী ভাঙন রোধে জিও ব্যাগ দিয়ে আপৎকালীন জরুরি কাজ বাস্তবায়ন করে যাচ্ছি।
স্থায়ীভাবে ভাঙন ঠেকাতে প্রকল্প গ্রহণের উদ্যোগ নেওয়া হচ্ছে বলেও জানান তিনি। ডেস্ক রিপোর্ট, বৈশাখী সংবাদ।